Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো তোমরা ইতিমধ্যে অবগত আছো যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বা এনসিটিবি থেকে একটি শর্ট সিলেবাস প্রণয়ন করা হয়েছিল বার্ষিক পরীক্ষা 2024-এর জন্য, এবং সেখানে কিছু অ্যাসাইনমেন্টও সংযুক্ত করা হয়েছে। এবং তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে তিনটে অ্যাসাইনমেন্ট রয়েছে এবং তিনটাতে 30, তিনটা যদি তুমি কমপ্লিট করো তোমাদেরকে 30 মার্ক এক্সট্রা দেওয়া হবে, যেটা তোমাদের টিচাররা তোমাকে দিবে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির অ্যাসাইনমেন্ট নিয়ে। তো এখানে যে তিনটি অ্যাসাইনমেন্ট দেখতে পাচ্ছ, এই তিনটা অ্যাসাইনমেন্ট কিন্তু দেশের প্রতিটি বিদ্যালয়ে সেম। তোমাদের অনেক বিদ্যালয়ে অলরেডি টাস্কগুলো দিয়ে দিয়েছে, আর অনেকগুলো বিদ্যালয় এখনও দেয় নাই, খুব শীঘ্রই দিয়ে দিবে। তো আমরা প্রথমে যদি বলি, প্রথম অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ বলছে এখানে যে শিখন অভিজ্ঞতা 3, এর সেশন 6 ও 7, পৃষ্ঠা 66, নাগরিক ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনা উপস্থাপন ও প্রণয়ন করা। আমরা এটা সমাধান করব। এটা সুন্দর করে তোমরা A4 সাইজের যে পেপারগুলো আছে ওখানে ডিজাইন করে এটা সমাধান লিখে ফেলবা। আমি যেভাবে দেখিয়ে দিব, এটা লিখে তোমরা কাকে জমা দিবা, টিচারকে জমা দিবা, এবং টিচার তোমাদেরকে 10 নম্বর দিবে এটার জন্য, ঠিক আছে। এবং পর আরেকটা কাজ হচ্ছে প্রতিবেদন উপস্থাপন। এখানে বলছে যে ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করে একটি প্রতিবেদন তৈরি করো। এটিও আমরা তোমাদেরকে এখন দেখিয়ে দিব। এটি তোমরা সুন্দর করে A4 সাইজের পেপারে সুন্দর করে লিখে ডিজাইন সহ তোমাদের টিচারকে জমা দিবা, টিচার তোমাকে 10 নাম্বার দিবে, ঠিক আছে। এটা কিন্তু সারা দেশের সব শিক্ষার্থীর জন্য সেম। আর 3 নাম্বার যেটা অ্যাসাইনমেন্ট, এটা হচ্ছে তোমাদের বলছে RJ45 কেবলের সাহায্যে দুটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযুক্তি স্থাপন করো। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল, এটা তোমাদের আমি দেখিয়ে দিব, এটা তোমাদের বইয়ে আছে, এটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিব। তো আমি এই তিনটি এখন সমাধান করব। তো এরকম বার্ষিক পরীক্ষার রিলেটেড সব রকমের আপডেট এবং সাজেশন পেতে আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলে ক্লিক করে অল করে দাও, যেন যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। চলো শুরু করি আমাদের ভিডিও। তো আমরা এখন অ্যাসাইনমেন্ট প্রথমটা সমাধান করব। বলছেন নাগরিক বা ই কমার্স উদ্যোগ গ্রহণ করার পরিকল্পনা উপস্থাপন প্রণয়ন করো। তো এখানে বলে দিছে শিখন অভিজ্ঞতা 3, তোমাদের এটা পৃষ্ঠা 66 পৃষ্ঠা। তোমরা যখন ডিজিটাল প্রযুক্তি বই 66 পৃষ্ঠা খুলবা তোমরা এটা পেয়ে যাবা। চলো আমরা সমাধানটা দেখে নিই। তো আমি এখানে আরেকবার উল্লেখ করছি আমাদের প্রশ্নটি। তো এবার আমরা ই কমার্স মানে তো বুঝছো না, ই কমার্স মানে কি, যে আমরা অনলাইন প্ল্যাটফর্ম যেগুলো থেকে আমরা প্রোডাক্ট কিনি, আমরা সরাসরি গিয়ে নিতে হয় না, আমরা অনলাইন থেকে অর্ডার করে দিলে আমাদের কাছে চলে আসে। তো বলছে এরকম একটা ই কমার্স তৈরি করতে হবে আমাকে। তো তৈরি করতে হলে কি কি করতে হবে, পরিকল্পনা কি, কথা ভালো করে বুঝো আমার, কারণ এখানে তোমরা যদি শুধুমাত্র দেখে দেখে লিখে ফেলা হবে না, স্যার যদি বলে যে উপস্থাপন করো তখন কি করবা। তো এই জন্য পুরো ভিডিওটি দেখো মনোযোগ দিয়ে। তো বলছে ভূমিকা, বর্তমান ডিজিটাল যুগে ই কমার্স একটি শক্তিশালী ব্যবসায়িক মডেল হিসেবে দাঁড়িয়েছে। ই কমার্সের মাধ্যমে বিভিন্ন পণ্য ও সেবা অনলাইনে সহজে ক্রয় বিক্রয় করা যায়, এটা আমরা কিন্তু জানি। এই পরিকল্পনায় একটি নতুন ই কমার্স উদ্যোগ গ্রহণের বিস্তারিত উপস্থাপন করা হলো। উদ্যোগের নাম গ্রাম বাংলা অনলাইন শপ, মানে এটা আমি একটা ই কমার্স সাইট খুললাম, নাম দিয়েছি কি গ্রাম বাংলা অনলাইন শপ, ঠিক আছে। একটি গ্রামীণ পণ্যভিত্তিক ই কমার্স প্ল্যাটফর্ম, মানে গ্রামে যারা থাকে তাদের জন্য এটা সুবিধা আর কি, মানে এই জন্য আমি ই কমার্স সাইটটি খুলবো। উদ্যোগের আমার উদ্দেশ্য কি, ভাই তো আরেকটা কথা বলিনি, তোমরা কিন্তু এভাবে যেভাবে আমি ঠিক যেভাবে লিখছি সেম ওয়েতে লিখবা। মনে করো উদ্যোগের নাম লিখছো না, নিচে স্কেল দিবে, টান দিবে একটা সুন্দর করে, ঠিক আছে। তারপর হচ্ছে বাংলাদেশের গ্রামীণ এলাকার বিভিন্ন বুদ্ধিবৃত্তিক সম্পদ যেমন হস্তশিল্প, ঐতিহ্যবাহী খাবার এবং বিভিন্ন গ্রামীণ পণ্য সারা দেশে ও বিদেশে পৌঁছে দেওয়া। মানে এটার উদ্দেশ্য হচ্ছে এটা, আমার এই কমার্স সাইটটা খোলার উদ্দেশ্য হচ্ছে এটা, ঠিক আছে। তারপরে হচ্ছে টার্গেট গ্রাহক, আমার এই পণ্যগুলো কারা কিনবে, কাদেরকে মানে কারা আমার গ্রাহক হবে। আমার গ্রাহক হবে দেশি ও বিদেশি ক্রেতা যারা গ্রামীণ পণ্যের প্রতি আগ্রহী। আচ্ছা ভালো কথা, এটা মানে হচ্ছে যে বিদেশি বিভিন্ন দেশি বিভিন্ন মানুষ আছে যারা গ্রামের বিভিন্ন জিনিসপত্র নিয়ে অনেক আগ্রহী, গ্রামের জিনিস কিনতে পছন্দ করে, গ্রামে বিভিন্ন জিনিস পাওয়া যায় না ওগুলা। শিক্ষিত কর্মজীবী ও যারা সময় সাশ্রয়ের জন্য অনলাইন শপিং করেন, মানে যারা সশরীরে শপিং মলে যান না, ডিরেক্ট অনলাইন থেকে অর্ডার করেন, তারা হচ্ছে আমাদের গ্রাহক। ই কমার্সের উদ্যোগ গ্রহণের ধাপসমূহ কী কী করতে হবে? প্রথমে এক নম্বর করতে হবে আমাকে বাজার বিশ্লেষণ ও গবেষণা করতে হবে। গ্রামীণ পণ্যের চাহিদা নির্ধারণ করা, মানে গ্রামীণ পণ্যের চাহিদা কী কী থাকে, মানে শহরে থাকে মানুষ তবে গ্রামের অনেক জিনিস পায় না, হ্যাঁ ওই জিনিসগুলো আমাকে সিলেক্ট করতে হবে, কী কী জিনিস পায় না ওরা, ওগুলো সিলেক্ট করে আমি অনলাইন শপে অ্যাড করতে হবে। প্রতিযোগী ই কমার্স প্ল্যাটফর্মগুলোর গবেষণা করা এবং তাদের সফল কৌশল বিশ্লেষণ করা, মানে তো এই যে যেসব ই কমার্স বাংলাদেশে আছে অনেক সফল, তাদের সেগুলোকে আমরা বিশ্লেষণ করতে হবে একটু। নাম্বার 2 হচ্ছে উদ্যোগের আইনি প্রক্রিয়া। ই কমার্স প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স সংগ্রহ করা, এটা ব্যবসায়িক ক্ষেত্রে লাগে। ব্র্যান্ডের নাম, লোগো এবং পণ্যের পেটেন্ট, কপিরাইট নিশ্চিত করা, মানে সবকিছু একটা ব্র্যান্ড তৈরি করতে হলে তো লোগো লাগে, পণ্যের পেটেন্ট লাগে, কপিরাইট নিশ্চিত করতে ইত্যাদি। নাম্বার 3 হচ্ছে প্ল্যাটফর্ম তৈরি করা। প্ল্যাটফর্ম তৈরি মানে কি, একটি ব্যবহার বান্ধব ও মোবাইল সহজ ই কমার্স ওয়েবসাইট এবং মোবাইল অ্যাপ ডেভেলপ করা। তো মানুষ যে আমার ওয়েবসাইটে গিয়ে কিনবে, এটার জন্য দুই রকম লাগবে, একটা হচ্ছে ওয়েবসাইট লাগবে আর একটা হচ্ছে অ্যাপস লাগবে, মোবাইল অ্যাপস, মানে প্লে স্টোর থেকে যেন ডাউনলোড করে নিতে পারে এটা, ঠিক আছে। তারা পণ্য তালিকা, ছবি, বিবরণ, দাম, গ্রাহক রিভিউ সুবিধা প্রদান করা, মানে আমার ই কমার্স সাইটে পণ্যের তালিকা থাকবে, ছবি থাকবে একটা জিনিসের, তারপর নিচে দিয়ে দাম লেখা থাকবে, তারপর ডিসক্রিপশন বা বিবরণ দেওয়া থাকবে, তারপর কি গ্রাহকের রিভিউ দেওয়া থাকবে, মানে মানুষ যেটা কিনছে কেনার পরে তার অনুভূতিটা কেমন ওটা লেখার জন্য রেটিং দেওয়া থাকবে, ঠিক আছে। 4 নাম্বার হচ্ছে পণ্য সংগ্রহ সরবরাহ, গ্রামীণ পণ্য প্রস্তুতকারীদের সঙ্গে চুক্তি করা, যেমন গ্রামে যারা থাকে মানে যারা পণ্যগুলো বিক্রি করে তাদের সাথে আমরা চুক্তি করতে হবে যে আপনার জিনিসগুলো আমি কিনবো, আমি অনলাইনে বিক্রি করবো এগুলা। একটি সঠিক সরবরাহ চেইন এবং লজিস্টিক সুবিধা নিশ্চিত করা, এটা হচ্ছে গেল। এবার 5 নম্বর হচ্ছে ব্র্যান্ডিং ও marketing. Social media, Google ads, blog এবং ইমেল মার্কেটিং এর মাধ্যমে প্রচার চালানো। মানে হচ্ছে যে আমি যে আমার অনলাইন প্রোডাক্টটা বিক্রি করবো, মানুষের কাছে এটা পৌঁছাবে কি করে, মানুষ বুঝবে কি করে যে আমি অনলাইনে বিক্রি করি, এটার জন্য আমি ফেসবুক, ইউটিউব এগুলোতে বিভিন্ন জায়গায় বলতে হবে, গুগল অ্যাডসের মাধ্যমে, ব্লগের মাধ্যমে বলতে হবে যে আমি পণ্য বিক্রি করি, আপনারা চাইলে আমার থেকে কিনতে পারেন, ঠিক আছে। তোমার নাম্বার এটা হচ্ছে যে গ্রাহকদের আকৃষ্ট করতে বিভিন্ন অফার দিতে হবে, ছাড় দিতে হবে এবং কুপন প্রদান করতে হবে, এটা তোমরা বুঝতেছো সোজা বাংলাগুলো। তো গ্রাহক সেবা মানে একটি 24/7, এটা 24/7 মানে হচ্ছে মানে পুরো দিন রাত 24 ঘন্টা বা সপ্তাহে 7 দিন এভাবে মানে কাস্টমার সার্ভিস থাকবে, মানে কাস্টমাররা যেন বিরক্ত না হয়, যে কোনো পরামর্শ যেন আমাদের কাছ থেকে পায়। তাই গ্রাহকদের প্রতিক্রিয়া ও পরামর্শ গুরুত্ব সহকারে বিবেচনা করা। এবার বুদ্ধিভিত্তিক সম্পদের সুরক্ষা।
এক নম্বর হচ্ছে ট্রেডমার্ক। প্ল্যাটফর্মের নাম থাকতে হবে, লোগো এবং স্লোগান ট্রেডমার্ক করা, যাতে অন্য কেউ কপি করতে না পারে। এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, কপিরাইট। তারপর হচ্ছে 2 নম্বর কপিরাইট, যেটা বললাম, ওয়েবসাইটে থাকা সমস্ত লেখা, ছবি, ভিডিও এবং অন্যান্য ডিজিটাল কন্টেন্টের কপিরাইট সংরক্ষণ করা। কেন? যেন আমার কন্টেন্ট বা আমার ছবি অন্য কেউ নিজের নামে চালিয়ে দিতে না পারে। তারপর হচ্ছে পেটেন্ট। যদি আমাদের পণ্যের কোনো বিশেষ বিশেষ বৈশিষ্ট্য থাকে তবে তা পেটেন্ট করতে হবে, মানে আলাদা গুণগত যদি মান থাকে তা পেটেন্ট করতে হবে। 4 নম্বর হচ্ছে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার। অন্য কোনো প্রতিষ্ঠানের পণ্যের ডিজাইন, লোগো বা নাম ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে, কারণ আমরা যদি অন্য কন্টেন্ট চুরি করি ওরা আমাদের নামে কপিরাইট মামলা দিবে, ঠিক আছে। তারপর বিবেচ্য বিষয় বলি, এক হচ্ছে মান নিয়ন্ত্রণ, প্রতিটি পণ্যের মান যাচাই ও নিয়ন্ত্রণ করতে হবে। 2 নম্বর হচ্ছে মূল্য নির্ধারণ, প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ করতে হবে যাতে গ্রাহকরা আকৃষ্ট হয়। আন্দাজত দাম বাড়াই দিলে হবে না, প্রথম প্রথম দাম একটু কমাই দিতে হবে যেন গ্রাহকরা আমাদের পণ্য কিনে, তারপর পরবর্তীতে গিয়ে ব্যবসা দাঁড়ালে তার দাম বাড়াই দিব। 3 নম্বর হচ্ছে যে গ্রাহকদের ব্যক্তিগত আর্থিক তথ্যের সুরক্ষা নিশ্চিত করতে হবে, নিরাপদ পেমেন্ট গেটওয়ে ব্যবহার করতে হবে। পেমেন্ট গেটওয়ে মানে কি বিকাশ, নগদ মনে করো, তারপর হচ্ছে রকেট, ব্যাংক সিস্টেম, এগুলো ব্যবহার করতে হবে। উপসংহার কি, ই কমার্স উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশের গ্রামীণ পণ্যকে দেশ ও বিদেশের বাজারে তুলে ধরা সম্ভব। এই উদ্যোগ কেবলমাত্র একটি লাভজনক ব্যবসা নয়, বরং এটি আমাদের দেশীয় পণ্য ও বুদ্ধিভিত্তিক সম্পদের প্রচার ও সংরক্ষণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো এটি ছিল আমাদের প্রথম অ্যাসাইনমেন্ট। তোমরা এটা কি করবা, সুন্দর করে A4 size paper যেটা আছে ওইটাতে নিবা, ওগুলো নিয়ে উপরের পৃষ্ঠা তোমাদের নাম, বিদ্যালয়ের নাম, শিক্ষকের নাম ইত্যাদি ইত্যাদি যা ডিজাইন করা লাগবে উপরে ডিজাইনগুলো করবা। পরের পৃষ্ঠা থেকে আমি যেগুলো দেখেছি সিরিয়াল অনুযায়ী এভাবে লিখতে থাকবা, লিখে তোমাদের টিচারকে জমা দিবা, ঠিক আছে। এবার আমরা দ্বিতীয় প্রশ্নে চলে যাই। তোমাদের দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন, নমুনা প্রশ্ন। নমুনা প্রশ্ন বলতে এটাই কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। 2 শিখন অভিজ্ঞতা 4, এর সেশন 11, পৃষ্ঠা 106। ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করে একটি প্রতিবেদন তৈরি করো। তো ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করতে বলছে না, তো এটা 106 পৃষ্ঠা তোমাদের। তো 106 পৃষ্ঠা যেহেতু আছে এটা আমরা করে নিব। তো 106 পৃষ্ঠা, তো 106 পৃষ্ঠা আমরা একটু আগে দেখি 106 পৃষ্ঠা কি ভিন্ন দলের কি প্রোগ্রামের কথা বলছে। তো দেখো তো এটা হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 106 পৃষ্ঠা। এই 106 পৃষ্ঠা বলছে যে সেশন ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করো। তো প্রোগ্রাম মানে কি, এটা হচ্ছে একটা প্রোগ্রামিং এর অধ্যায়। সোজা বাংলা আমি একটু বুঝিয়ে দিই জিনিসটা, একটু খেয়াল করো। মনে করো একটা ওয়েবসাইট তৈরি করবো আমি, আমার ই কমার্স ওয়েবসাইট। তো ই কমার্স ওয়েবসাইটে তৈরি করতে হলে কি করতে হবে, প্রোগ্রামার যারা প্রোগ্রামার তারা প্রোগ্রামটা তৈরি করবে কিভাবে, কোডিং করার মাধ্যমে। বাই the way আমি একজন কিন্তু প্রোগ্রামার, আমি একজন ওয়েব ডেভেলপার। তো সেক্ষেত্রে আমি এরকম আমার অনেক পার্সোনাল নিজের ওয়েবসাইট আছে, কিন্তু আমি নিজে তৈরি করছি এগুলা কি কোডিং এর মাধ্যমে। তো এই যে কোডিং এর মাধ্যমে এগুলো তৈরি করা, তো কিভাবে তৈরি করতে হবে, মনে করো এখানে বলছে এবার আমরা নিজেদের দলের প্রোগ্রাম অন্য আরেকটি দলের সাথে বিনিময় করবো। মনে করো তোমরা একটা প্রোগ্রাম তৈরি করছো কোডিং করে এবং অন্য আরেকটা দল তৈরি করছে, করার পরে যেই দলের প্রোগ্রাম আমরা পেলাম, মানে যাদের থেকে আমরা নিচ্ছি, ওই দলের নির্ধারিত বাস্তব সমস্যা সমাধানের সক্ষম কি হবে কিনা সেটা যাচাই করি। মানে হচ্ছে যে একজন একটা ওয়েবসাইট বানাইছে, সেটা কোডিং করার মাধ্যমে বানাইছে, এবার আমি তার থেকে ওয়েবসাইটটা নেবো, এবার আমি সমস্যাগুলো বের করবো, তার ওয়েবসাইটে কী কী সমস্যা আছে, এটা কি আদৌ মানুষের কাজ আসবে কিনা ওয়েবসাইটটা, এরকম একটা সমস্যা বের করবো, এটা হচ্ছে মেন, ঠিক আছে। তো আমরা এখন সমাধানে চলে যাবো এটা। তো বলছে যে প্রতিবেদন ভিন্ন দলের প্রোগ্রাম যাচাই করে একটি প্রতিবেদন তৈরি করো। তো বাই the way একটা কথা বলতে হয়, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এখনও জয়েন হও নাই তারা জয়েন হয়ে নিও, কারণ ওখানে আমরা সব ধরনের আপডেট এবং তোমাদের প্রশ্নোত্তরগুলো আনসার দিয়ে থাকি। লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব অথবা কমেন্টে দিয়ে দিব, সেখান থেকে জয়েন হয়ে নিতে পারবা। তো বলছে এখানে যে দলের প্রোগ্রাম যাচাই করেছি তাদের নির্ধারিত সমস্যা, বিলিং সিস্টেম স্বয়ংক্রিয়করণ, মানে যেমন একটি দোকানের জন্য মাসিক বিক্রয় হিসাব রাখা, মানে ওয়েবসাইটটা যে প্রোগ্রামটা করছি আমরা ওই প্রোগ্রামের মূল কাজ হচ্ছে কোন একটা দোকানের মাসিক বিক্রয়ের হিসাব রাখা, মানে সহজে হিসাব যেন রাখতে পারে ওয়েবসাইট তৈরি করছি আর কি। তো সমাধানের দলটি ডিজাইন করা প্রোগ্রাম, দলটি একটি POS মানে পয়েন্ট অফ সেল সিস্টেম তৈরি করেছে, যেখানে ইনভেন্টরি ম্যানেজমেন্ট এবং মাসিক বিক্রয়ের হিসাব রাখা যায়। মানে অন্য আরেকটি দল তৈরি করছে, এটা আমরা চেক করার জন্য ওদের থেকে নিচ্ছি। এখন এই প্রোগ্রামে ব্যবহৃত বিভিন্ন ইনপুটের তালিকা, পণ্যের নাম থাকে, দাম থাকে, পরিমাণ থাকে, মানে কত দাম, তারপর যে তারিখ থাকে, পরিমাণ মানে হচ্ছে কয়টি পণ্য। প্রোগ্রামটি থেকে বিভিন্ন ধাপে প্রাপ্ত আউটপুট, মানে প্রোগ্রাম আমরা কীভাবে চালানোর পর কী পাইলাম এটা। প্রতিটি ক্রয়ের জন্য মোট দাম থাকে, দৈনিক বিক্রয় হিসাব লেখা থাকে, মাসিক বিক্রয় এবং আয়ের রিপোর্ট থাকে, মানে আমাদের ওয়েবসাইটে যেটা আমরা তৈরি করছি আর কি। এটা কারা ব্যবহার করবে? এটা বিভিন্ন দোকানদার যারা আছে তারা ব্যবহার করবে তাদের হিসাব রাখার সুবিধার্থে, ঠিক আছে। প্রোগ্রামটি ইনপুটের ভিন্নতায় কোনো ত্রুটি হলে সেটি শনাক্ত করি। যখন কোনো পণ্যের দাম বা পরিমাণ শূন্য দেওয়া হয় তখন প্রোগ্রামটি ত্রুটিপূর্ণ আউটপুট প্রদর্শন করে। এটা হচ্ছে তাদের প্রবলেমটা আমি বের করছি। আমরা যে অন্য আরেকটা দল থেকে তাদের প্রোগ্রামটা নিছি, তো আমাদের কাজ হচ্ছে কি তাদের প্রোগ্রামটা একটু যাচাই করা। তো যাচাই করতে গিয়ে আমরা দেখলাম যে যখন একটা শূন্য দিয়ে আমরা তখন প্রোগ্রামটি ভুলভাল আউটপুট দেয় আর কি। তো সেক্ষেত্রে তো আমরা মানে ওদের প্রবলেমটা বের করে ফেলছি, ঠিক আছে। পণ্যটি ইনভেন্টরিতে না থাকায় সেটি বিক্রয়ের জন্য প্রদর্শিত হয়, মানে এটা একটা মিস্টেক, আমরা এই মিস্টেকটা বের করছি। তারপর আসতেছে সে ত্রুটি মোকাবেলায় আমাদের দলের পক্ষ থেকে পরামর্শ, মানে এই যে ত্রুটি যে দুইটা পাইলাম আমরা, এগুলা ত্রুটিগুলা শনাক্ত করার পরে এবার এটা সমাধান করতে হবে না, সমাধান আমরা দিচ্ছি এখন তাদেরকে। কি ইনপুট যাচাইয়ের জন্য একটি ফিল্টার যুক্ত করা উচিত। ফিল্টার মানে হচ্ছে ছাঁকা আর কি, এটা তোমরা দারাজ টারাজ ওয়েবসাইটে ঢুকলে তোমরা পাবা, যাতে শূন্য বা নেতিবাচক ইনপুট গ্রহণ না করে, মানে বুঝছো, মানে একটা ফিল্টার দিয়ে দিব যে গ্রাহক যদি এভাবে শূন্য দেয় তাহলে শূন্যটা অ্যাকসেপ্ট করবো না আমরা, আমরা বলবো যে শূন্য অ্যাকসেপ্ট করি না, we don't accept. তারপর হচ্ছে যে ইনভেন্টরিতে পণ্য না থাকলে বিক্রয়ের অনুমতি না দেওয়া জন্য একটি চেক ব্যবস্থা রাখা প্রয়োজন, ঠিক আছে। It's maybe close. তো এটি ছিল মূল অ্যাসাইনমেন্ট। তবে এবার আরেকটা আছে, আরেকটা তোমাদের অ্যাসাইনমেন্ট রয়ে গেছে, সেটা হচ্ছে এটা। এখানে বলছে যে শিখন অভিজ্ঞতা 5 সেশন 6 122 পৃষ্ঠা, আর যে 4-5 কেবলের সাহায্যে দুটি কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক সংযুক্তি স্থাপন করো। যেহেতু এটা তোমাদের আলাদা করা লাগতেছে না, কেন বলি, কারণ 122 পৃষ্ঠা না, তোমাদের পাঠ্য বই যখন তোমরা 122 পৃষ্ঠায় যাবা সেখানে কিন্তু দেওয়াই আছে, সেটা আলাদা করা লেখা লাগছে না, তোমরা 122 পৃষ্ঠা থেকে দেখে দেখে জাস্ট তুলে দিবা। এরপরেও যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাও, আমি উত্তর রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। এবং সেই সাথে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবা এবং বন্ধুদের সাথে শেয়ার করবা। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।